ইল্বল আর বাতাবি নামে দুইটা দৈত্যকে অগস্ত্য যেমন করিয়া মারিয়াছিলেন তাহাও অতি আশ্চর্য। ইল্বল বড় ভাই, বাতাপি ছোট ভাই। মণিমতিপুরীতে তাহাদের বাড়ি। একবার ইল্বল একটি ব্রাহ্মণের নিকট এইরূপ বর চাহিয়াছিল, আমার যেন ইন্দ্রের সমান একটি পুত্র হয়। ব্রাহ্মণ বলিলেন, এমন বর তো আমি তোমাকে দিতে পারিব না বাপু। ইল্বল যার পন্যায় চটিয়া গিয়া ব্রাহ্মণকে মারিবার একটি ফন্দি বাহির করিল। ইল্বলের একটা বড় আশ্চর্য ক্ষমতা ছিল, যে কোনো মরা জন্তুর নাম ধরিয়া ডাকিলে সেই জন্তু অমনি বাঁচিয়া উঠিয়া তাহার নিকট আসিয়া উপস্থিত হইত। কোন ব্রাহ্মণ তাহার বাড়িতে আসিলে সে বাতাপিকে ছাগল সাজাইয়া সেই ছাগলের মাংস রাঁধিয়া তাহাকে খাওয়াইত। ব্রাহ্মণ খাওয়া দাওয়া সারিলে বিশ্রাম করিতে বসিলে দুষ্ট দৈত্য ডাকিত, বাতাপি বাতাপি। অমনি বাতাপি সেই ব্রাহ্মণের পেট ছিঁড়িয়া হাসিতে হাসিতে বাহির হইয়া আসিত। এমনি করিয়া হতভাগা অনেক ব্রাহ্মণ মরিয়াছিল। এই সময়ে একদিন অগস্ত্য পথে চলিতে চলিতে দেখিলেন যে একটা গর্তের ভিতরে কতগুলা লোক ঝুলিতেছে, তাহাদের মাথা নিচের দিকে, পা উপর দিকে। সেই লোকগুলোকে দেখিয়া অগস্ত্যের বড়ই দয়া হওয়াতে তিনি জিজ্ঞাসা করিলেন, আপনাদের এমন দশা কি করিয়া হইল? তাহারা বলিল, বাপু, আমরা তোমার পূর্বপুরুষ, তুমি বিবাহ করো নাই, তাই আমাদের এই দশা। তুমি যদি বিবাহ করো আর তোমার ছেলে হয়, তবেই আমাদের দুঃখ দূর হইবে। এ কথায় অগস্ত্য অতিশয় ব্যস্ত হইয়া বিবাহের চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু কোথাও একটি মনের মতো কন্যা খুঁজিয়া পাইলেন না। শেষে আর কোনো উপায় না দেখিয়া তিনি নিজে একটি কন্যা সৃষ্টি করিলেন। সংসারের সকল জন্তুর মধ্যে যাহার শরীরে যে স্থানটি সকলের চেয়ে সুন্দর, সেই রূপ করিয়া কন্যাটির শরীরে সকল স্থান গড়া হইল। তেমন সুন্দর আর কেহ কখনো দেখে নাই। সেই কন্যা বিদর্ভ রাজার ঘরে গিয়া তাহার মেয়ে হইয়া জন্মগ্রহণ করিল। রাজা তাহার নাম রাখিলেন লোপামুদ্রা। লোপামুদ্রা অগস্ত্যের সাথে বিবাহের জন্য অগস্ত্য নিজেই তৈরি করেছিলেন, সর্বাঙ্গীন সুন্দর করে তৈরি করেছিলেন লোপামুদ্রাকে। লোপামুদ্রা যখন বড় হইলেন তখন অগস্ত্য আসিয়া রাজাকে বলিলেন, মহারাজ, আপনার কন্যাটিকে আমি বিবাহ করিব। ইহাতে রাজা আর রানী বড়ই বিপদে পড়িলেন। এত আদরের কন্যাটিকে কদাকার দরিদ্র মুনির হাতে দিতে কিছুতেই মন উঠিতেছে না, না দিলে আবার মুনি না জানি কি শাপ দেয়। এখন উপায় কি হইবে? এমন সময় লোপামুদ্রা বলিলেন, বাবা, আমার জন্য আপনারা চিন্তা করিবেন না, মুনির সঙ্গে আমার বিবাহ দিন। সুতরাং শীঘ্রই অগস্ত্য আর লোপামুদ্রার বিবাহ হইয়া গেল। তারপরের গল্প তারপরের গল্প বলবো আগামীকালের ভিডিওতে। আজকে এই পর্যন্তই।